দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকায় ব্যবসা শুরু। এত সুন্দর সুন্দর বেবি আইটেম পাবেন মাত্র কিন্তু দশ টাকা। এখান থেকে নেবেন দশ টাকা, এখান নেবেন দশ টাকা, বাইশা নেবেন দেখে নেবেন মাত্র কিন্তু দশ টাকা। একশো বিশ একশো বিশ একশো বিশ, সাত আটশো টাকা প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। ষাট টাকা ষাট টাকা ষাট টাকা, শুধুমাত্র কিন্তু ষাট টাকা। দেখেন চার পাঁচশো টাকার গেঞ্জিগুলো পাবেন শুধুমাত্র ষাট টাকা। বারোশো টাকার প্যান্ট মাত্র কিন্তু একশো বিশ টাকা দিব। জাস্ট কিন্তু ওয়াও কালেকশন পাই। ভাঙচুর শার্টটা কিন্তু মার্কেটে বারোশো পনেরোশো টাকা দাম আছে, আমি কিন্তু দিবে মাত্র কিন্তু একশো পঞ্চাশ টাকা।
এক
অনেক অনেক শার্ট ডিসপ্লে করা আছে ভাইয়া, দেখেন এগুলো মাত্র একশো বিশ টাকা ভাইয়া। প্যান্টটা দেখেন কত চমৎকার, একশো বিশ টাকা নিয়ে কিন্তু চার পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
পারবে
সাতশো টাকার এই প্যান্টটা পাবেন কিন্তু শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা। সব পাবেন কিন্তু মাত্র কিন্তু একশো বিশ টাকা। অফার রেটে কিন্তু একশো বিশ টাকা পাবেন, ঠিক আছে? এটা ফুল স্টিচ প্যান্ট, এগুলো কোনো লট না ভাই, এগুলো শোরুম কালেকশন।
আপু টান।
এগুলো কিন্তু পানির দামে দিব মাত্র ষাট টাকায়। কিন্তু অনেক চলছে এই শার্টগুলো, এখনো চলবে। ওয়াও, এখানে কি লেখা? প্লে বয় লেখা।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া বেশ ভালো আছি।
আপু ঈদ তো শেষ, ভিউয়ার্সরা তো অনেক বেকার আছে এবং হতাশায় ভুগতেছে, অল্প পুঁজিতে কি বিজনেস করার আইডিয়া আছে নাকি আপু আপনার কাছে?
অবশ্যই ভাই, আমার কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, আজকে পাবেন পানির দামে। এই যে ড্রপ শোল্ডার টি শার্ট গুলো দেখেন, এগুলো কিন্তু মার্কেটে ছয় সাতশো টাকা ফিক্সড প্রাইসে বিক্রি করে, আমি কিন্তু দিব মাত্র কিন্তু একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা দিচ্ছেন।
দেখেন কোনটা রেখে কোনটা নেবেন, সব পাবেন কিন্তু এভারেজ একশো বিশ টাকা। এখানে আমার কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে ভাইয়া, মাত্র একশো বিশ টাকা করে।
আচ্ছা, যত কালেকশন দেখছে সবই পাচ্ছে মাত্র একশো বিশ টাকা করে,
তাছাড়া আমাদের কাছে শার্টের কালেকশন আছে ভাই, এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ শোরুম কালেকশন। যারা শোরুমে বিক্রি করতে যাচ্ছেন বা ভালো জিনিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, তারা কিন্তু এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকায় পাবেন।
একশো পঞ্চাশ টাকা।
জি ভাই, আমাদের কাছে বেবি আইটেম আছে, এগুলো পাবেন দশ টাকা থেকে শুরু ভাইয়া, মাত্র দশ টাকা করে শুরু ভাই।
আচ্ছা, এইগুলো মাত্র কত দিচ্ছেন আপু?
এখানে কিন্তু বস্তায় বস্তায় কালেকশন আছে, পাবেন কিন্তু মাত্র কিন্তু দশ টাকা।
আচ্ছা
সুন্দর সুন্দর আইটেম পাবেন মাত্র কিন্তু দশ টাকা। এগুলো কিন্তু বেবি আইটেম দেখেন, বস্তায় বস্তায় কালেকশন মাত্র কিন্তু দশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর জি জি পাবেন
আচ্ছা, মাত্র দশ টাকায় বেবি আইটেম পেয়ে যাচ্ছে। আচ্ছা, অনেক তো আপু প্যান্টেরও কালেকশন পাচ্ছে ভিউয়ার্সরা। প্যান্ট কি ধামাকা দিচ্ছেন আপু?
ভাইয়া। হাজার বারোশো টাকার প্যান আজকে দিব মাত্র একশো বিশ টাকায়, পুরো অনলাইন চ্যালেঞ্জ।
মাত্র
এই রেটে এত ভালো প্যান কেউ দিতে পারবে না, শুধুমাত্র আমি ছাড়া।
আচ্ছা
আর এই বিজনেস করার জন্য আপনার কিন্তু অনেক অনেক টাকার দরকার নেই, পাঁচ ছ হাজার টাকা হলে কিন্তু আপনি বিজনেসটা করতে পারবেন।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি হলে কি
আর মাসে আয় করবেন ভাইয়া পঞ্চাশ ষাট হাজার টাকা।
কমপক্ষে?
শুধুমাত্র ভাইয়া সীমিত সময়ের জন্য একটা অফার রাখছি, এত কম দামে আজকে ভালো ভালো জিনিস দিব, তা আবার brand new collection, showroom collection.
আচ্ছা আপু, আপনাদের লোকেশন কোনটা আপু?
Dhaka Sadarghat থেকে শুধু নদী পারাবেন, রিক্সা নেবেন, স্ক্রিনে নাম্বার ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আপু, তো ফার্স্ট এসে কোন কালেকশনটা দেখবো?
ভাইয়া বারোশো টাকার প্যান্ট মাত্র কিন্তু একশো বিশ টাকা দিব, মাত্র একশো বিশ টাকায়।
আচ্ছা মাত্র
আসেন দেখাই একশো বিশ টাকা আমি কি প্যান্ট দিব। এই যে আমার প্যান্টগুলো দেখেন, জাস্ট কিন্তু ওয়াও কালেকশন পাবেন কিন্তু মাত্র একশো বিশ টাকায়। ভাই এই প্যান্টটা একশো বিশ টাকা না কিন্তু আপনি পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
আপনি পাঁচশো বিক্রি দরকার আপনি চারশো বিক্রি করেন, তারপরে কিন্তু একটা লাভের উপর লাভের বিজনেস ভাই এটা।
মানে ডাবল লাভের বিজনেস হচ্ছে এই বিজনেসটা।
জি ভাই, অনেক ভাইরা আছে ঠিক আছে, এতদিন রোজার মধ্যে ফল বিক্রি করছে, এখন তো ফল আর বিক্রি করতে পারবে না, রোজা শেষ। এখন আপনি এই প্যান বিক্রি করেন, প্যান বিক্রি করে কিন্তু পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করবেন, যেটা নাকি আপনি চাকরি করে পারবেন না। অনেক ভাইরা বিদেশ গিয়েও পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছে না, বাংলাদেশে বসে প্যান বিক্রি করে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করুন
আচ্ছা আচ্ছা, এটা কত দিচ্ছেন আপু?
মাত্র একশো বিশ টাকা। ভাইয়া প্যান্টটা দেখেন কত চমৎকার, এটা কিন্তু ফুল স্টিচ প্যান্ট। এই গরমের মধ্যে কিন্তু আপনি ধুমায়া সেল করতে পারবেন।
আচ্ছা, পুরোটাই স্টিচ।
একশো বিশ টাকা নিয়ে পাঁচশো টাকা বিক্রি করবেন ভাইয়া মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এইটা কি প্যান আপু?
আমাদের কাছে প্যানের জগতে যে সকল প্যান আছে, যত ডিজাইন আছে, আইটেম আছে, সব পাবেন কিন্তু এভারেজে একশো বিশ টাকা, শুধুমাত্র অফার প্রাইসে এখন আমরা অফার প্রাইসে দিচ্ছি সীমিত সময়ের জন্য, তাড়াতাড়ি তাড়াতাড়ি ইনবক্স করেন।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স হাজার বারোশো টাকা প্যান্টগুলো পাচ্ছে মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা ভাইয়া। দেখেন কত কত কালার আছে, কত কত ডিজাইন আছে
আচ্ছা আপু, আপু এই মালগুলো কি রং কষ কি থাকবে আপু?
ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। এটার সাইজও আছে আঠাশ থেকে ছত্রিশ। আপনি আসবেন, আপনি এসে কিন্তু দেখে দেখে এরকম বেছে বেছে নিতে পারবেন আপনার পছন্দ মতো ভাইয়া। চ্যালেঞ্জিং অফারে দিব ভাইয়া, কেউ কিন্তু বেছে প্রোডাক্ট দেয় না, আমি দিব
আচ্ছা দেখেন ভিউয়ার্স লক্ষ লক্ষ কিন্তু প্যান্টের কালেকশন পাচ্ছেন আপনারা মাত্র একশো বিশ টাকা করে।
শুধুমাত্র একশো বিশ টাকা
আচ্ছা এই প্যান্টগুলো কত করে দিচ্ছেন আপু?
ভাইয়া। এই প্যান্টটা কিন্তু একটা পনেরোশো টাকার প্যান্ট, এটাও পাবেন আপনি একশো বিশ টাকা।
আচ্ছা একশো বিশ টাকা।
জি ভাই, ব্ল্যাক জিন্সটা দেখেন কত সুন্দর, এটাও একশো বিশ টাকা। বিশ, একশো বিশ, একশো বিশ, শুধুমাত্র ঈদ শেষে যারা বেকার আছে তাদের জন্য কিন্তু দিব মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা নিয়ে কিন্তু চার পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা একশো বিশ টাকা নিয়ে চার পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
জি ভাই, এই দেখেন সাতশো টাকার এই প্যান্টটা পাবেন কিন্তু শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা। এই প্যান্টটা নেবেন, এটা কিন্তু আটশো টাকার প্যান্ট, এটাও কিন্তু একশো বিশ টাকা। আমার কাছে হিউজ পরিমাণে প্যান্ট আছে, সব পাবেন কিন্তু মাত্র কিন্তু একশো বিশ টাকা। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া।
আচ্ছা একশো বিশ টাকা ভিউয়ার্স দেখেন কি চমৎকার কিন্তু প্যান্টের কালেকশন আপনারা পাচ্ছেন। দেখেন পুরোটাই কিন্তু স্টিচ কাপড়ের মধ্যে থাকছে।
জি ভাই, ফুল স্টিচ, আপনি গ্যাবাইডিং চাইলে গ্যাবাইডিংও নিতে পারবেন মাত্র কিন্তু একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা
ছয় সাতশো টাকার প্যান্ট, হাজার বারোশো টাকার প্যান্ট, এভারেজে কিন্তু একশো বিশ টাকা পাবেন, ঠিক আছে? এটা ফুল স্টিচ প্যান্ট, ছিঁড়বে না ভাইয়া।
আপু টানলে ছিঁড়ে যাবে তো আপু?
ছিঁড়া যদি ছিঁড়তো ভাই আমি আবার টানতাম না, ঠিক আছে? আপনাদের সামনে দেখেন আমি টেনে দেখাবো, যদি ছেঁড়ার হয়তো এমনি কিন্তু ছেড়ে যেত। একেবারে আপনি দেখে নেবেন, আমি বলবো না যে আমি আপনারা না দেখিয়ে আপনার প্রোডাক্ট দিয়ে দিব, আপনি দেখে বেছে পছন্দ করে নেবেন একশো বিশ টাকা করে, যেটা নেবেন একশো বিশ টাকা।
আচ্ছা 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 ভিউয়ার্স যেটাই নিক না কেন আপু একশো বিশ টাকা।
দেখেন জি ভাই, এক ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো সম্ভব না, আমাদের গোডাউন আছে, লাগলে আপনি আমরা গোডাউনে ঢুকে ঢুকাই দিব, আপনি ওইখান থেকে প্রোডাক্ট বেছে বেছে নেবেন।
আচ্ছা আচ্ছা এখান থেকে যেটাই নিক না কেন আপু একশো বিশ টাকা করে দিচ্ছেন।
জি ভাইয়া, তাছাড়া আমাদের কাছে কিন্তু শার্টের কালেকশন আছে ভাইয়া, দেখেন চমৎকার চমৎকার শার্টের কালেকশন পাবেন মাত্র কিন্তু ভাইয়া আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন আছে।
আচ্ছা
এগুলা কিন্তু মার্কেট প্রাইস, এই ভাঙচুর শার্টটা কিন্তু মার্কেটে বারোশো পনেরোশো টাকা দাম আছে, আমি কিন্তু দিবে মাত্র কিন্তু একশো পঞ্চাশ টাকা। এগুলো brand new কালেকশন, শোরুম কালেকশন, মাত্র কিন্তু একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা দিচ্ছেন আপু। আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স শোরুম কোয়ালিটির শার্টের কালেকশনগুলো পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ করে।
হাফ হাতা ফুল হাতা সকল শার্ট পাবেন, ফুল কটন, মানে হান্ড্রেড পার্সেন্ট কটন শার্টগুলো পাবেন মাত্র কিন্তু একশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা একশো পঞ্চাশ টাকা দিচ্ছেন আপু,
জি ভাই দেখেন এখানে কিন্তু অনেক অনেক শার্ট ডিসপ্লে করা আছে ভাই, দেখেন এগুলো এভারেজ পাবেন একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন।
জি ভাই একশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা। দেখেন কত চমৎকার শার্ট এগুলো কিন্তু।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স শুধুমাত্র একটু ফলো করেন, দেখেন কি চমৎকার শার্টের কালেকশনগুলো পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
জি ভাইয়া
সমস্ত কালেকশন কিন্তু ভিউয়ার্স একদম শোরুম কোয়ালিটি, দেখেন
একেবারে ভাই, এগুলো এগুলো কোনো লট না ভাই, এগুলো শোরুম কালেকশন, এগুলো আপনি কিন্তু বড় বড় শপিং মলে চাইলেও সেল করতে পারবেন, এত ভালো কোয়ালিটি। এই শার্টটা দেখেন কত চমৎকার একটা কালেকশন, এটাও কিন্তু পাবেন মাত্র কিন্তু একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন।
জি ভাইয়া এই যে দেখেন কত সুন্দর সুন্দর গেঞ্জি আছে, এগুলো কিন্তু পানির দামে দিব মাত্র ষাট টাকায়।
আচ্ছা কত দিচ্ছেন?
ভাবা যায় মাত্র ষাট টাকা, একশোর নিচে কিন্তু আপনি ষাট টাকায় কলারওয়ালা গেঞ্জিগুলো পাবেন। এগুলো কিন্তু পাঁচ ছয়শো টাকা মার্কেটে বিক্রি হয়, আমি কিন্তু দিব শুধুমাত্র কিন্তু ষাট টাকায়, শুধুমাত্র ষাট টাকায়।
আচ্ছা মাত্র ষাট টাকা দিচ্ছেন আপু।
পোলো শার্টগুলো পাবেন মাত্র কিন্তু ষাট টাকা। দেখেন কত কত কালেকশন আছে।
আপু দিবেন তো এত কমে আপু?
জি ভাইয়া মিনিমাম একশো পিস নিতে হবে, একশো পিস নিলে কিন্তু আপনি এগুলো পানির দামে পেয়ে যাবেন শুধুমাত্র ষাট টাকায়, মাত্র ষাট টাকায়। দেখেন
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন মাত্র ষাট টাকা কিন্তু এই কালেকশনগুলো পাচ্ছেন। দেখেন কি চমৎকার পলো শার্ট আপু কত দিচ্ছেন?
মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
জব কালার গেঞ্জিগুলো দেখেন কত ওয়াও কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এবার ঈদে কিন্তু অনেক চলছে এই শার্টগুলো, এখনো চলবে, মানে এগুলোর কিন্তু কোনো ই নাই যে না না না, এগুলো কিন্তু সাতশো টাকা মার্কেট প্রাইস, আমি দিব একশো বিশ টাকা, একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা।
বিকল্প নাই কিন্তু ভিউয়ার্স দেখেন একশো বিশ টাকা দিচ্ছেন।
দেখেন কত স্টাইলিশ, কত কালারফুল একটা গেঞ্জিগুলো পাচ্ছেন মাত্র কিন্তু একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকায়।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন একশো বিশ টাকা, এটাও কি সেম প্রাইস?
ভাই জি ভাই, আপনি আমাদের এক ছাদের নিচে কিন্তু বাচ্চা প্রোডাক্ট, বড়দের প্রোডাক্ট সব আইটেম পাবেন। আপনি কিন্তু সব আইটেম মিলিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবেন।
মানে ভিউয়ার্স বিজনেস করতে যত ধরনের কালেকশন লাগে সবই কিন্তু আপনারা একটা দোকানে বসে কিন্তু ক্রয় করতে পারবেন।
এই কালারটা দেখেন ভাইয়া কত সুন্দর, এই কালারটা কিন্তু জাস্ট ওয়াও। এখানে কি লেখা, প্লে বয় লেখা। দেখেন এরকম অনেক ডিজাইনের কিন্তু ডপ কালার গেঞ্জিগুলো পাবেন মাত্র কিন্তু একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে দিচ্ছেন।
দেখেন একটার চাইতে একটা বেশি সুন্দর, মাত্র কিন্তু একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা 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 ভিউয়ার্স দেখেন মাত্র একশো বিশ টাকা কিন্তু আপনারা খুবই চমৎকার কিন্তু ইউনিক কিন্তু ডপ শোল্ডার পেয়ে যাচ্ছেন। দেখেন এটাও কি সেম প্রাইসের মধ্যে
জি ভাইয়া, মাত্র কিন্তু একশো বিশ টাকা।
একশো বিশ টাকা বলেন।
দুই আড়াইশো টাকার পোলো শার্টগুলো পাবেন কিন্তু মাত্র কিন্তু ষাট টাকা। আমার কাছে কিন্তু অনেক অনেক কালেকশন আছে ভাইয়া, বান্ডেল বান্ডেল কালেকশন আছে, এগুলো পাবেন কিন্তু মাত্র কিন্তু ষাট টাকা, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র ষাট টাকা দিচ্ছেন আপু।
জি ভাইয়া, তাছাড়া কিন্তু আপনি একশো বিশ টাকার প্যান্ট পাবেন, ছয় সাতশো টাকার প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা।
আচ্ছা
ব্র্যান্ড নিউ ডপ কালার এই গেঞ্জিগুলো পাবেন কিন্তু মাত্র কিন্তু একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এইখানে দেখেন আরো আরো কালেকশন আছে, নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমে অ্যাড্রেস হইতেছে ঢাকার সদরঘাট থেকে নদী পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিনে নাম্বার ফোন দেবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ভিউয়ার্স অনেক অনেক কিন্তু কালেকশন আপনারা একই দোকানে বসে কিন্তু ক্রয় করতে পারেন। বিজনেস করতে হলে কিন্তু ভিউয়ার্স একবার হলেও কিন্তু এই শপটা আপনাদের ভিজিট করা লাগবে। অল্প পুঁজিতে ভিউয়ার্স যারা বিজনেস করতে চায় মাত্র পাঁচ দশ হাজার টাকাতেই তারা কিন্তু এই বিজনেসটা করতে পারবে। এবং এখানে কিন্তু ভিউয়ার্স বিক্রিও যদি না করতে পারেন আপনারা সেই ক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ করে রানিং কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন।
অবশ্যই দেবো ভাই। আপনি ধরেন আপনি একশো পিস প্রোডাক্ট আমার কাছ থেকে নিলেন, বিশ পিস সেল করতে পারলেন না, আমরা কিন্তু অবশ্যই এক্সচেঞ্জ করে দিব, যেটা নাকি অন্য কেউ দেয় না।
আচ্ছা আপু তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।